নমস্কার, আমি তিস্তা বেজ, শ্রীরামপুর বেতারবাণী Media Network এর তরফ থেকে সকল শ্রোতা দর্শক বন্ধুকে আবারও একবার স্বাগত জানাচ্ছি। আমাদের এসো গল্প শুনি অনুগল্পের আসরে প্রতি মাসে যে গল্প পাঠ আমরা করি, নির্বাচিত কয়েকটি গল্প পাঠ, চল্লিশটা করে গল্প পাঠ আমরা করি, তার মধ্যে প্রতি মাসে আমরা একজন সেরার সেরা যিনি হন নির্বাচক মণ্ডলীর বিচারে, তাকে আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানাই এবং আমাদের সাধ্যমতো অল্প কিছু জিনিস দিয়ে সম্মানিত করি, স্মারক দিয়ে, উত্তরীয় দিয়ে তাকে সম্মানিত করি। এটা শুধু তাকে সম্মানিত করা নয়, আমরাও তার সাথে সাথে সম্মানিত হই। সেই রকমই অনুগল্পের আসরে মে দু হাজার চব্বিশ আমাদের বিষয় ছিল নতুন ক্যালেন্ডার। সেই বিষয়ের উপর গল্প লিখে যিনি সেরা সেরা হয়েছিলেন মে দু হাজার চব্বিশে, তিনি গৌতমপতি, মেদিনীপুরের তিনি থাকেন। তাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। তিনি সুদূর মেদিনীপুর থেকে আজ আমাদের স্টুডিওতে এসেছেন, আমরা তাকে পেয়ে গেছি আমাদের স্টুডিওতে। নমস্কার গৌতম বাবু, আপনাকে স্বাগত Serampore Betarbani স্টুডিওতে।
নমস্কার। নমস্কার, আমি গৌতম পতি, তমলুক পূর্ব মেদিনীপুরের ছেলে। আমি শ্রীরামপুর বেতারবাণীতে এসেছি সেরার সেরা পুরস্কার গ্রহণ করতে এবং আমার যে বক্তব্য আছে সেটা জানাতে।
আচ্ছা, আপনি তো সেরা সেরা হয়েছেন, তার জন্য আমাদের তরফ থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানালাম। আর এই যে আপনি প্রথম খবরটা যখন পেলেন যে সেরা সেরা হয়েছেন, আপনার সেই অনুভূতিটা একটু আমাদের বলুন।
আমার ভীষণ ভালো লেগেছিল। আমি আপনাদের খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই আমি খুব আনন্দ পেয়েছিলাম। সঙ্গে সঙ্গে জানিয়েছি আমার স্ত্রী, ছেলেদের, আমার বন্ধুদের। এবং আরও আমি অবাক হলাম যে অনেক দর্শক তারা আমাকে সম্বর্ধনা জানিয়েছেন, মানে আমার ফেসবুক, আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে অভিনন্দন অভিনন্দন জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন যে আমি সেরার সেরা হয়েছি।
অভিনন্দন, শুভেচ্ছা জানিয়েছেন। বাহ, হ্যাঁ, তারা সবাই শুভাকাঙ্ক্ষী বলেই না আপনাকে শুভেচ্ছাটা জানিয়েছেন, খুব ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ।
Media Network এর তো এটাই একটা কাজ, বড় কাজ, তাই না?
হ্যাঁ,
তো আপনি যে এই যে লেখালেখি করছেন, অনুগল্পই কি শুধু লেখেন?
না, আমি বিভিন্ন পত্রপত্রিকায় লিখি, যেমন সমাজ শিক্ষা পত্রিকায় লিখি, দেশ পত্রিকায় লিখি, ডেলি নিউজ পেপারের মধ্যে আনন্দবাজার, আজকাল, সংবাদ প্রতিদিন, এই সময়, সবগুলোতেই আমি চিঠিপত্র লিখি।
আচ্ছা, আর আচ্ছা, বাহ, আপনি তো সাহিত্যের আকাশে বেশ মানে অবাধ বিচরণ আপনার বলতে হবে, কারণ কমার্শিয়াল ম্যাগাজিন গুলোতেও আপনি আছেন যখন বলছেন, এবং আমিও মনে হয় দু একটা আপনার লেখা পড়েছি, আর্টিকেল পড়েছি, ভালো লেগেছে খুব।
হ্যাঁ, আমি হ্যাঁ আমি সবগুলোতেই লিখি।
তো আর এই যে অনুগল্প, এর আগে কি আপনি কখনো কোথাও সেরা সেরা হয়েছেন নাকি?
না,
বেতার বাণীতে তো এই প্রথম আপনার।
এই এই প্রথম, এবং সেই জন্যই আমার আনন্দটা অনেক বেশি।
আচ্ছা, আর আকাশবাণীতে? সে তো আমাদেরও আনন্দ আপনাকে পেয়ে। আহ আপনার লেখালেখি কতদিনের?
বছর দশেক তার আগে আমার স্ত্রী লিখতেন, আমার স্ত্রী মহাশ্বেতা দাসপতি, তিনি প্রচুর লেখালেখি করতেন।
আচ্ছা
তো তো বলতো আমাকে যে তুমিও এসো লেখো। আমি ততটা সময় পেতাম না, আমার চাকরিস্থল ছিল অনেক দূরে, অনেক দূরে যাতায়াত করতে হতো, ততটা সময় পেতাম না।
আচ্ছা, হ্যাঁ
তবে আস্তে আস্তে যখন ঢুকলাম তখন কিন্তু আমি একবারে প্রথম থেকেই দেশ এবং আনন্দবাজারে লেখা শুরু করলাম। তারপরে না, প্রাত্যহিকীতে আমি চিরকাল লিখি, প্রাত্যহিকীতে আমি অনেক দিন থেকেই লিখি। প্রাত্যহিকী, উৎসকালে, মাননীয়সু, ভোরাই, হ্যাঁ, বিভিন্ন বিভাগে।
হ্যাঁ, আকাশবাণীর বিভিন্ন বিভাগে। হ্যাঁ,
যুববাণীতে আমি প্রথম ঢুকেছিলাম আকাশবাণীতে, এবং সেটা বললে তার কথা আজকে খুব মনে হচ্ছে, প্রবীর ঘোষ, সম্পাদক বর্ণালী, তিনি আমাকে প্রথম আকাশবাণীতে নিয়ে যান এবং যুববাণীর সঙ্গে আলাপ করিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যুববাণী মানে তো তখন আপনি ইয়ং।
একদম বাইশ তেইশ বছর বয়স তখন।
সেই, বাহ, তাহলে তখন থেকেই আপনার লেখালেখি শুরু।
হ্যাঁ হ্যাঁ, তখন থেকেই।
আচ্ছা, এই যে লেখালেখি, আপনার পরিবারের কি কারুর কাছে আপনি প্রাণিত হয়ে লেখায় এসেছেন?
হ্যাঁ, আমি আবার শুধু শুধু তাই নয়, স্ত্রী নয়, আমার দুই ছেলে, আমার বৌমা, সকলেই আমাকে উৎসাহিত করেন।
বললেন তো স্ত্রী, কিন্তু তার আগেও
ইভেন আমার মা, যার বয়স নব্বই বছর, তিনি হ্যাঁ তিনি তিনি এই ভেরি রিসেন্ট আমাকে বলছিলেন যে তুই কি আর প্রাত্যহিকীতে লিখছিস না, তোর চিঠি শুনতে শুনতে পাচ্ছি না কেন?
এই এইটাই আমি জানতে চাইছি।
আমি বললাম যে না, লিখছি, সব সময় তো পাঠ হয় না, তাই শুনতে পাওনি।
হ্যাঁ, এই যে পূর্বপুরুষ বা পূর্ব নারী আমাদের, তাদের কাছ থেকে কিছু পাওয়া, এইটাই আমি জানতে চাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, না, আমার আমার মা আমাকে খুব উৎসাহিত করেন।
বাহ, খুব ভালো, বাহ, খুব ভালো। আহ মেনলি আপনি কি লেখেন, কবিতা, গল্প?
না, কবিতা আমি পারি না, সত্যি সত্যি আমার কবিতা আমি লিখতে পারি না, বলতে পারি, আবৃত্তি করি, কিন্তু লিখতে পারি না।
আচ্ছা, তাহলে আচ্ছা, তাহলে লেখালেখি মানে গল্প, প্রবন্ধ, আলেখ্য।
হ্যাঁ, গল্প, প্রবন্ধ, বিশেষ করে প্রবন্ধটাই বেশি লিখি, চিঠিপত্র লিখি বেশি।
বাহ,
বিশেষ করে যখন খুব দরকার মনে হয়েছে।
মানে বিষয়টা আপনার ভালো লেগেছে, সেই ভালো লাগার জায়গা।
যেমন হ্যাঁ, বিষয় যদি ভালো লাগে তার উপর লিখতে আমার খুব আগ্রহ এবং মন প্রাণ ঢেলে লিখি আমি।
হুম হুম, বাহ। আচ্ছা, লিখতে গেলে তো দেখুন দাদা, আমরা সবাই জানি লিখতে গেলে কিছু পড়তে হয়, তাহলে আপনার নিশ্চয়ই পড়ারও প্রচুর অভ্যাস আছে।
প্রচুর পড়াশোনা, কারণ আমার আমার চাকরি জীবনটা তো গ্রন্থাগারিক পদে।
বাহ,
আমি গ্রন্থাগার বিজ্ঞানে মাস্টার ডিগ্রি করেছি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে।
ও তাহলে তো
আমি তারপরে কলেজ লাইব্রেরিয়ান ছিলাম। তা স্বাভাবিকভাবে আমি তো বইয়ের জগতের ভেতরই বাস করতাম।
বাহ, তাহলে তোমার বই পোকা বলতে যেটা বোঝায় সেটা আপনাকে বলাই যায়।
হ্যাঁ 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 আমি ছোটবেলায় মাকে দেখেছি হ্যারকিন জেলে, লণ্ঠন জেলে অনেক রাত অবধি পড়তে ছোটবেলায়।
তখন পড়ার অভ্যাসটা ছিল।
হ্যাঁ, আমাদের গ্রামে একটা লাইব্রেরি ছিল, মিলন সংঘ, তার লাইব্রেরি ছিল, সেখান থেকে বই নিয়ে এসে তিনি পড়তেন এবং সেই পড়াটাতে আমি অনুপ্রাণিত হয়েছি।
হুম। এই প্রসঙ্গে আপনাকে আমি একটা কথা বলি, তখন তো সত্যি আমাদের সময় লাইব্রেরি ছিল এবং লাইব্রেরিতে মেম্বার হলে আমরা বাড়িতে বই নিয়ে এসেও পড়তে পারতাম, লাইব্রেরিতে বসেও অনেক সময় পড়তে পারতাম। সময়ের অভাব হলে বা বাড়ির আর কারুকে পড়ানোর জন্য বই আমরা নিয়ে আসতাম কয়েকদিনের জন্য, আবার ফেরত দিয়ে এসে নতুন বই নিয়ে আসতাম। তো এখন এই জেনারেশনে এই যে মোবাইল হাতে পেয়ে গিয়ে বই পড়ার অভ্যেসটা প্রায় চলে গেছে, এইটার বিষয়ে আপনি কি বলবেন একটু বলুন নতুন প্রজন্মদের উদ্দেশ্যে।
খুব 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 খারাপ সময় চলছে, খুব খারাপ সময় চলছে। আমি একটা কলেজের লাইব্রেরিয়ান ছিলাম, যেখানে প্রায় দেড় লক্ষের মতন বই আছে। সে বইগুলো পড়ার মতন ছাত্রছাত্রীদের কোনো আগ্রহই ছিল না। এখন তো অনলাইনে ই বুকস হয়ে গেছে, ই জার্নাল হয়ে গেছে, সব সময় তারা মোবাইল না হয় ল্যাপটপ, বইগুলোর আর কোনো গুরুত্ব নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, মানে পাঠকের অভাবে তারা মানে অবহেলায় কাঁদছে।
কিন্তু হ্যাঁ হ্যাঁ তারা কাঁদছে, অবহেলায় কাঁদছে।
ঠিক তাই,
বই বই আর পড়ার মতন পাঠকদের সেই ইচ্ছা আর নেই। তারা হাতের মুঠোর মধ্যে পেয়ে যাচ্ছে ই বুকস, ই জার্নাল, সমস্ত কিছু পেয়ে যাচ্ছে, আর গুগল তাদের সমস্ত অ্যান্সার দিয়ে দিচ্ছে।
একদম
তাদের কাছে বইয়ের গুরুত্ব একদম নষ্ট হয়ে গেছে।
কোনো গুরুত্ব সত্যিই তাই। তাই বলে কি দেখুন, বই কি মূল্যহীন হয়ে যেতে পারে? বইয়ের মতো জিনিস তো
না, বইয়ের বই মূল্যহীন হবে না, কিন্তু আমাদের লাইব্রেরিগুলোকে বাঁচাতে হবে।
ঠিক
আপনি আজকে যে রুরাল লাইব্রেরি, টাউন লাইব্রেরি এবং ডিস্ট্রিক্ট লাইব্রেরি তিনটে ভাগ করা হয়েছিল, আজকে রুরাল লাইব্রেরি সব বন্ধ হয়ে গেছে লাইব্রেরিয়ানের অভাবে।
ঠিক ঠিক তাই,
সেখানে মানে অ্যাপয়েন্টমেন্ট দীর্ঘদিন হয়নি, দীর্ঘদিন হয়নি, যার জন্য বইগুলো নষ্ট হচ্ছে, বইগুলো দেখাশোনা করার মতন কেউ, হ্যাঁ, বই না পড়লে কিন্তু কিছুই জানা যাবে না।
দেখাশোনার অভাবে। ঠিক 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 তাই।
আমি রেগুলার অন্তত তিনটে নিউজ পেপার পড়ি এবং বিভিন্ন পত্রপত্রিকা এখনো পড়ি।
বাহ, আর সত্যিই তো তাই, বই না পড়লে যে বইয়ের অভ্যাসটা চলে যাবে, ই বুকে কতক্ষণ পড়বে, চোখের ওপর স্ট্রেন পড়বে, এগুলোও তো একটা থাকে ব্যাপারটা।
হ্যাঁ, আমার সত্যি কথা বলতে কি, আমার এখনো পর্যন্ত ই বুকস পড়তে বা মোবাইলে লেখালেখি করতে ঠিক আছে, কিন্তু মোবাইলে কিছু পড়তে টড়তে ভাল লাগে না। বই পড়লে, পত্রিকা পড়লে আমি বেশি আনন্দ অনুভব করি। এবং
হ্যাঁ, আমরা তো সাহিত্য জগতে মানে মানুষদের সৃষ্টি নিয়েই এতদিন এগিয়ে এসেছি। তো আপনার প্রিয় সাহিত্যিক বলতে রবীন্দ্র, নজরুল ওনারা তো আছেনই, পুরানোদেরও বলুন এবং আধুনিক যুগের যদি কোনো কবি সাহিত্যিক আপনার ভালো লাগার জায়গা যারা টানেন আপনাকে।
আমার জয় গোস্বামীর কবিতা খুব ভাল লাগে।
বাহ,
তাছাড়া এই শরৎচন্দ্র আমার খুব প্রিয় সাহিত্যিক।
প্রিয়।
বিশেষ করে সবচাইতে বেশি আমি এখনো ভালোবাসি, এখনো পড়ি, বহুবার পড়েছি শ্রীকান্ত, এবং প্রত্যেকবারে তাতে তাকে নতুন আঙ্গিকে দেখেছি।
হুম হুম, একদম। কথা শিল্পী বলতে যেটা বোঝায়, মানে কথা সৃষ্টি করে তিনি মানুষের মন জয় করেছেন।
হ্যাঁ, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়।
হুম।
বর্তমান দিনে খুব বেশি সেরকম লেখা উঠছে না, যার জন্য আপনি দেখবেন পুজো সংখ্যা যারা পড়ে তারা বলে যে আমরা খুব স্যাটিসফাই হতে পারলাম না, কারণ এবারের লেখাগুলো ভালো আসেনি।
হ্যাঁ, অনেক সময় মানটা ঠিক মতো আসে না, বা ধরুন দশখানা গল্প থাকলে বেছে বেছে পড়তে হয়।
হ্যাঁ, সেই রকম, হ্যাঁ, বেছে বেছে পড়তে হয়, বেছে বেছে উপন্যাস পড়তে হয়, বা উপন্যাস একটা পড়ে ফেললেন, তারপরে শেষে গিয়ে দেখলেন যে কিছুই পেলাম না, হ্যাঁ কিছুই পেলাম না এখান থেকে।
একদম, আর ভাল লাগছে না, এগোতে পারলাম না, হ্যাঁ ভাল লাগছে। যাই হোক, আপনার কাছে অনেক কিছু শুনলাম। আপনি লেখালেখি জগতে যখন আছেন, আপনার কাছে কি কোনো ছোট লেখা কিছু আছে, লেখা আছে?
এবারে তো গল্পটাই আপনাকে পাঠাতে পারিনি, লিখেছিলাম এই যে
না না, সেটা তো ঠিক আছে, আমরা দেখছি সেটা, কিন্তু আমি বলছি আপনার আগের কোনো লেখা কি আপনার সঙ্গে এনেছেন কিছু পাঠ করার মতো?
হুম হ্যাঁ, শিরোনাম সাগর মেলায়। ইন্দুমতি তার সই কাত্যায়নীকে বলল, একটিবার সাগর মেলায় যাও, ওখানে বড় বড় সাধু সন্ন্যাসী আছেন, গনসা সন্ন্যাসী হলে ওখানে তার দেখা মিলতে পারে। ষাটোর্ধ্ব বিধবা কাত্যায়নীর ছেলে গণেশ বছর দশেক গৃহত্যাগী, এজন্য মায়ের বড় দুঃখ। গত বছর গাঁয়ের লোকজনের সাথে সে সাগর মেলায় গেছিল। সাগরে স্নান সেরে ফেরার পথে এক সন্ন্যাসী তাকে মা বলে জড়িয়ে ধরল, প্রণাম করল। ছেলেকে চিনতে পেরে মায়ের আকুল কান্না। সাগর তটে মা ছেলের সেই মিলন দৃশ্যের সাক্ষী রইল বহু পুণ্যার্থী।
বাহ, খুব সুন্দর গল্প, একটা মিলনের গল্প শুনলাম। এখন আমরা উনি যে গল্পটি সেরা সেরা হয়েছেন সেই গল্পটি আমরা পাঠ করব। শ্রীরামপুর বেতারবাণীতে উনি পাঠিয়েছিলেন এসো গল্প শুনি অনুগল্পের আসরে। বিষয় ছিল নতুন ক্যালেন্ডার। ওনার গল্পের শিরোনাম সেই তারিখটা। দু হাজার চব্বিশের নতুন ক্যালেন্ডারটির দিকে চোখ পড়তেই জয়ন্তীর চোখ আটকে গেল ষোলোই জুলাইতে। গত বছর ওই দিনে সিদ্ধার্থের সাথে তার চির বিচ্ছেদ। তারিখটা জড়িয়ে আছে পঁচিশে নভেম্বর তাদের বিয়ে, দোসরা জানুয়ারি তাদের সন্তান সাগ্নিকের জন্মের সাথে। দীর্ঘ দশ বছর বিবাহিত জীবনের সুখ দুঃখ হাসি কান্নার সাক্ষী এই তারিখটা। ভাবে ডিভোর্স, ডিভোর্স মানুষটাকে দূরে সরিয়ে দিলেও মন থেকে মুছে ফেলতে পারেনি। এটাই ছিল ওনার সেরা সেরা হওয়া গল্প। আচ্ছা, এবার আমরা আপনাকে আমাদের যথাসাধ্য সম্মান জানাবার চেষ্টা করব। সম্মান জানানোর জন্য ডেকে নেব আমাদের বর্ষিয়ান কবি, শ্রদ্ধেয় কবি অনিলেশ গোস্বামীকে। উনি আপনাকে উত্তরীয় পরিয়ে, স্মারক দিয়ে এবং অল্প কিছু টুকিটাকি উপহার দিয়ে সম্মানিত করবেন।
আসুন।
নমস্কার,
নমস্কার।
আমি আপ্লুত।
না, এটা আগে, এটা পরে।
কলম হলো আমাদের অস্ত্র।
অস্ত্র।
বিনা রক্তে রক্ত ঝরিয়ে, বিনা রক্ত ঝরিয়ে আমরা একটা বিপ্লব ঘটাতে পারি এই কলম দিয়ে। গৌতম বাবু, আজ শ্রীরামপুর বেতারবাণীতে আপনাকে আমাদের মধ্যে পেয়ে আমরা ভীষণই আনন্দিত। আপনি এইভাবেই লিখতে থাকুন, আরো আরো অনেক বেশি লিখুন, আমাদের সঙ্গে থাকুন, শ্রীরামপুর বেতারবাণীর সঙ্গে থাকুন। আর আবারও দেখা হবে নিশ্চয়ই ভবিষ্যতে, আবারও আপনি সেরা সেরা হবেন আশা রাখি। ধন্যবাদ আপনাকে।
আমি আমি শ্রীরামপুর বেতারবাণীকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
নমস্কার।
আমি সত্যি সত্যি আপ্লুত আপনাদের মাঝে এসে, আর ভীষণ ভালো লাগলো আপনাদের সাহচর্য। নমস্কার।
নমস্কার।